বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM টিভিতে। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, মুতাযিলা গ্রুপের একটি দল হল নায্জামিয়া, এর পরিচয় ও দলিল পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, মুসলমানের মধ্যে ৭৩টি দল আছে, যার মধ্যে একটি দল আহলুস_সুন্নাত ওয়াল জামাত এবং বাকি ৭২টি দল জাহান্নামী। প্রিয় বন্ধুরা, বাকি ৭২ জাহান্নামী দলের একটি দল হচ্ছে নায্জামিয়া। এটি মুতাযিলা গ্রুপের একটি শাখা। আজকে আমরা আলোচনা করব নাজ্জামিয়ার উৎপত্তি, প্রতিষ্ঠাতা, আকিদা, বিশ্বাস, কর্মকাণ্ড এবং AhlusSunnah ওয়াল জামা এর আইম্মাগণ এ দলের প্রেক্ষিতে কি বলেছে সে বিষয় তুলে ধরব আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটি মুসলমানের জন্য অতি গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকেরই উচিত নিজের আকিদা সম্পর্কে জানা। আকিদা পরিশুদ্ধ না হলে আপনি কোন দলের অন্তর্ভুক্ত হবেন তা আপনি নিজেও জানেন না। অবশ্যই আপনার আকিদাকে পরিশুদ্ধ করতে হবে। প্রিয় বন্ধুগণ, কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের মূল আয়োজন। প্রথমেই থাকছে নাজ্জামিয়ার উৎপত্তি ও প্রতিষ্ঠাতা। নায্জামিয়া মুতাযিলা মতামতের একটি শাখা, যার প্রতিষ্ঠাতা ইবন নাজ্জাম আবু ইসহাক ইবনে ইব্রাহিম ইবনে সাইর ছিলেন। তিনি দ্বিতীয় হিজরি শতকের শেষ দিকে বসরা শহরে মুতাযিলা আন্দোলনের মধ্যে নিজের স্বতন্ত্র চিন্তাধারা প্রতিষ্ঠা করেন। নাজ্জাম তার অসাধারণ স্মৃতিশক্তি, তর্কশক্তি এবং গ্রিক দর্শনের প্রতি অনুরাগের জন্য পরিচিত ছিলেন। আল মিলাল ওয়াল নিহাল ইমাম শাহরাস্তানি এটি উল্লেখ করেন। প্রধান আকিদা। নাজ্জামিয়াদের বিশেষ বিশ্বাস ছিল তাফরুকাত আল আসার, অর্থাৎ আল্লাহর সৃষ্টি কাজ সময়ে বিভক্ত নয়, বরং একটি পূর্ণাঙ্গ শক্তি হিসাবে মুহূর্তেই ঘটে। তারা আল্লাহর কুদরতের কার্যপদ্ধতি ব্যাখ্যা করতে গিয়ে জটিল দার্শনিক ভাষা ব্যবহার করত। এছাড়াও তারা মানুষের স্বাধীন ইচ্ছা, ফ্রি ওয়েল, অত্যাধিক জোর দিয়ে বলতো, যা তাদের তাকদির এর ব্যাপারে সুন্নার বিপরীত ব্যাখ্যা তৈরি করেছিল। কর্মপদ্ধতি ও প্রভাব। নাজ্জাম শিক্ষাক্ষেত্রে এবং রাজনৈতিক অঙ্গনে সক্রিয় ছিলেন। আব্বাসীয় যুগে তিনি কিছু রাজকীয় মজলিসে বিতর্কের আসর বসাতেন, যেখানে কুরআন ও হাদিসের ব্যাখ্যাকে গ্রিক দর্শনের ছাঁচে ফেলা হতো। তার অনুসারীরা জ্ঞান চর্চা ও বিতর্কের মাধ্যমে প্রভাব বিস্তার করত। কুরআন সৃষ্টি মতবাদ। মুতাযিলা সাধারণভাবে কুরআন সৃষ্টি বলে বিশ্বাস করত এবং নাজ্জামিয়ারা এতে আরও কঠোর অবস্থান নিয়েছিল। তারা বলতো, কুরআন হচ্ছে একটি সৃষ্টি যা নির্দিষ্ট সময়ে ঘটেছে। অথচ আল্লাহ তাআলা বলেন, বলুন, তা তো রুহুল কুদ্দুস আপনার পালনকর্তার পক্ষ হতে অবতীর্ণ করেছেন। সূরা নাহল 16 নম্বর সূরা 102 নম্বর আয়াত, যা স্পষ্ট করে দেওয়া আছে কুরআন আল্লাহর কালাম, কোনো সৃষ্টি নয়। কেন তারা ভ্রান্ত? দলিল সমূহ। আহলুস_সুন্নাহর দৃষ্টিতে নাজ্জামিয়ারা ভ্রান্ত, কারণ তারা তাকদিরের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শিক্ষা বিকৃত করেছে। মুসলিম কিতাবুল কদর। আল্লাহর কালাম সৃষ্টি বলেছে, কুরআনের আয়াত ও সহিহ হাদিস ত্যাগ করে গ্রিক দর্শনের প্রভাব গ্রহণ করেছে। ইমাম আবুল হাসান আল Ashari এর মত। ইমাম আবুল হাসান আল Ashari, যিনি একসময় মুতাজিলি ছিলেন, তার আল মাকালাতুল ইসলামিয়ান গ্রন্থে নাজ্জামিয়াদের যুক্তিভিত্তিক অতিরিক্ততা তুলে ধরে বলেছেন, তাদের মতবাদে ওহির চেয়ে যুক্তি অগ্রাধিকার পেয়েছে, যা বিদআতের মূল কারণ। ইমাম আল মনসুর আল Maturidi এর মত। ইমাম আবু মনসুর আল Maturidi কিতাব আত তাওহীদে উল্লেখ করেন, মানুষের স্বাধীন ইচ্ছা স্বীকার করলেও কদরের পূর্ণ কর্তৃত্ব আল্লাহর হাতে বলে উল্লেখ করেন। নাজ্জামিয়ারা মানুষের ইচ্ছাকে অত বেশি জোর দিয়েছে যে তারা প্রায় তাকদির অস্বীকারের পর্যায়ে পৌঁছেছে। ঐতিহাসিক বিশ্লেষণ। ইবনে খালদুন লিখেছেন, নাজ্জামিয়ারা ইসলামী চিন্তায় এমন একটি জটিলতার জন্ম দিয়েছিল যা সাধারণ মানুষের জন্য গ্রহণযোগ্য ছিল না। তাদের দার্শনিক তত্ত্ব ইসলামী আকিদার সরলতা নষ্ট করেছে। আহলুস সুন্নাহর ঐক্যমত। চার মাযহাবের ইমামদের মত নাজ্জামিয়াদের আকিদা গ্রহণযোগ্য নয়। ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ, ইমাম আবু হানিফা সকলেই কুরআন সৃষ্টি মতবাদ এবং কদর বিকৃতির নিন্দা করেছেন। উপসংহার। নায্জামিয়া দল ইসলামি_ইতিহাসে যুক্তি নির্ভরতার অতিরিক্ত উদাহরণ। AhlusSunnah, ইমাম Ashari ও ইমাম Maturidi সর্বসম্মত মত তাদের আকিদা পরিত্যাজ্য এবং উম্মার জন্য ক্ষতিকর। প্রিয় বন্ধুগণ, নাজ্জামিয়ারা মূলত তারা দার্শনিক তত্ত্ব বিশ্বাসী ছিল। তারা নিজেদের যুক্তি দিয়ে ইসলামকে বিচার করেছিল এবং নিজেদের যুক্তিতর্কের মাধ্যমে তারা নিজেদের আকিদা নির্ভর করেছিল। কারণ ইসলাম তখন যুক্তিতর্কের দিকে যাবে যখন কুরআন, সুন্নাহ, ইজমা এবং কিয়াস এর ভিতরে না পড়ে, তখন আপনি নিজস্ব যুক্তিতর্কে যেটা ভালো সেদিক করতে পারেন। কিন্তু যতক্ষণ কুরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস এর মধ্যে থাকে ততক্ষণ এই মতগুলোকেই প্রাধান্য দিতে হবে। এটাই হচ্ছে গা আহলুল সুন্নাহ ওয়াল জামায়ের আকিদা। প্রিয় বন্ধুগণ, নিজের ঈমান রক্ষা করুন, আকিদা সম্পর্কে জানুন এবং AhlusSunnah ওয়াল জামা এর অনুযায়ী আমল করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামী আরেকটি পর্বে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।